কি এমন জিনিস যেটা পেলে ফাতিহা খুশিতে পাগল হয়ে যায় আর আমি হয়ে যাই ফকির? আসসালামু আলাইকুম অ্যান্ড welcome back. এই গরমের মধ্যে শপিংয়ে বের না হলেও আমার প্রচুর পার্সেল আসে, যেটা কিনা অ্যাজ ইউজুয়াল ফাতিহাই আনবক্সিং করে। তো আজকের এই পার্সেলটা হচ্ছে এমন একটা পার্সেল যেটা কিনে হচ্ছে আমি প্রায় ফকির হয়ে যাওয়ার মতো অবস্থা। জীবনে কি আছে বলো, আমার দ্বারা টাকা পয়সা কোনোভাবেই জমিয়ে রাখা যায় না, মানে আমি হচ্ছি সব খরচ করে বসে থাকি। যাই হোক, এটা হচ্ছে হুদা বিউটির ফাউন্ডেশন, আর এরকম একটা ফাউন্ডেশন কিন্তু অনেক দিন যায়। এতক্ষণ তোমাদের সাথে মজা করেছি, তোমরা কিন্তু কোনো কথা আবার সিরিয়াসভাবে নিও না। আমার মেকআপ খুবই লিমিটেড, তাই চেষ্টা করি যতটুকু যাই ইউজ করি একটু ভালো করার। ম্যাক, হুদা বিউটি, ফ্যান্টি বিউটি এগুলো হচ্ছে একটু এক্সপেন্সিভ, তারপরও এরকম একটা ফাউন্ডেশন কিন্তু অনেক দিন যায়। আমার শেড হচ্ছে 320। তো তোমরা যারা অথেন্টিক প্রোডাক্ট চাও বা প্রাইস জানতে চাও, আমি পেজটা আমার ক্যাপশনে মেনশন করে দিব, তো তোমরা চেক করে নিও। তো এটা হচ্ছে আরও একটা পার্সেল যেটাও কিনা ফাতিহা রিসিভ করেছে। ওই হচ্ছে আমার সব পার্সেল রিসিভ করে আর ও এত খুশি হয়। আজকের ভিডিওটা বেসিক্যালি আনবক্সিং ভিডিও, আর তোমরা আনবক্সিং ভিডিও অনেক পছন্দ করো, তাই ভাবলাম তোমাদের সাথে একটু করে শেয়ার করি। আমার যে কোনো জিনিসই যখন যেটা পছন্দ হয়, প্রয়োজন হয়, আমি অনলাইন থেকে ম্যাক্সিমাম পারচেস করি। শপে গিয়ে খুব কমই আমার কেনাকাটা করা হয়। তোমাদের সাথে আমার অনেক দিন বাইরে গিয়ে শপিং ভ্লগ শেয়ার করা হয় না। খুব তাড়াতাড়ি কিন্তু তোমাদের সাথে অনেক অনেক শপিং ভ্লগ শেয়ার করব, তোমরা কিন্তু আবার আমাকে ভুলে যেও না। তো এই পার্সেলে ছিল আমার কিছু মেকআপ আর স্কিন কেয়ার আইটেম। প্রথমে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে W7 এর ব্যানানা পাউডার, মানে লুজ পাউডার যেটা, আর এটা হচ্ছে ম্যানেজের একটা ব্রাশ, ফাউন্ডেশন ব্রাশ। আজকের প্রোডাক্টগুলো আমি কোন পেজ থেকে নিয়েছি ক্যাপশনে মেনশন করে দিব। এই ব্রাশটা এত ভালো, এত সফট একটা ফাউন্ডেশন ব্লেন্ডিং ব্রাশ। কোনোটার প্রাইস যদি তোমরা জানতে চাও আমাকে মেসেজ করতে পারো বা ওদেরকেও ইনবক্স করে জানতে পারো। আর এখন যেটা ফাতিহা ওপেন করছে এটা হচ্ছে জে ক্যাটের একটা কম্প্যাক্ট মিনারেল পাউডার। এটা তোমরা পাউডার ফাউন্ডেশন হিসেবেও ইউজ করতে পারো, আবার আফটার ফাউন্ডেশনও ইউজ করতে পারো। ফাতিহা এত খুশি কেন জানো? ওকে আমি বলেছি এখানে যতগুলো প্রোডাক্ট আছে সব তোমার, তো সে ভাবছে এগুলো সবই ওর। ও মেকআপ দেখলে যে কি পরিমাণে খুশি হয়। আমার সাজুনি মেয়ে এখনই আলহামদুলিল্লাহ মেকআপের সব কিছুই চিনে, মানে কোনটা কোথায় লাগাতে হয় ও সবই জানে। তো এখন যেটা ফাতিহা দেখাচ্ছে এটা হচ্ছে একটা ফেস ওয়াশ, অ্যাপেল সিডার ভিনেগারের ওয়াওয়ের এই ফেস ওয়াশটা, মানে এটা একটা ফর্মিং ফেস ওয়াশ, খুবই ভালো স্যুট করে আমার স্কিন। এই ফেস ওয়াশটা অল টাইপ স্কিনের জন্য আর ক্লিনিক্যালি টেস্টেড, তো তোমরা এটা নিয়ে দেখতে পারো। আর এই যে সব কিছু ওপেন করার পর যে বাবলের পেপারগুলো থাকে, এটা তো আমার ফুটাতে ভীষণ মজা লাগে। তোমরা কে কে পছন্দ করো আমার মতো বলো তো? সবগুলো না ফুটানো পর্যন্ত আমি এগুলো ফেলে দেই না, মানে ফুটাতেই থাকে, আমার খুবই মজা লাগে। আর ফাতিহাও আমার সাথে সাথে খুবই পছন্দ করে এই কাজটা। তো এই তো, তোমরা যদি পছন্দ করো আমার parcel unboxing video, next time তোমাদের সাথে আরো অনেক অনেক পার্সেল আনবক্সিং করব।
কি মজা না?
আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব তাড়াতাড়ি তোমাদের সাথে অনেক অনেক শপিং ব্লগ শেয়ার করব। আল্লাহ হাফিজ।